এখনো অনেকগুলো রয়ে গেছে, আমি এতগুলো খেতে পারবো না, অর্ধেক খাবো আর বাকিটা ফ্রিজে রেখে আবার ঠান্ডা করে খাবো। কেমন হয়েছে আম্মু?
Ten out of ten.
Wow.
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মিম কেমন হয়েছে? এই কেমন হয়েছে? অনেক মজা, বেস্ট।
বেস্ট, প্রতি জিনিসই তো বেস্ট।
আম্মু রান্না। ফাতেমা কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা।
একশোতে দুইশো সত্তর।
একশোতে দুইশো সত্তর। আচ্ছা, এক হাজার করে দিবে একশোতে, আবার বানায় খাবো। আজকে আমি এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা জুস বানাবো। এই কয়েকদিন থেকে প্রচন্ড গরম পড়তেছে, মিম ফাতেমার জন্য আমি চকলেট শেক বানাবো আজকে। আমি এখানে আমি বরফ দিয়ে নিছি। মিম আসো, এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটু চিনি দিয়ে দিলাম। এখন দিব চকলেট সিরাপ। মিম বাংলা কলা পছন্দ করে, সাগর কলা খেতে চায় না, এই জন্য মিমের জন্য বাংলা কলা নিয়ে আসছি। এখান থেকে আমি দুইটা কলা দিয়ে দিব। আর কলাগুলো একদম পাকা, কিন্তু দেখতে মনে হচ্ছে যে কাঁচা। কলা দিয়ে দিলাম। বরফ, গুঁড়া দুধ, চিনি, চকলেট সিরাপ আর দুইটা কলা দিয়ে দিছি। এখন ঠান্ডা পানি দিয়ে দিব। হয়ে গেছে ব্লেন্ড করা। এখন আমি এটা এখন আইসক্রিম দিব, বরফ কুচি দিব। মেমের পছন্দ কোন কালারটা? দুই কালারই দিই।
Mango flavour.
Mango flavour পছন্দ, দুই পাশ থেকে দিই।
হয়ে গেছে আমার মজাদার ঠান্ডা ঠান্ডা চকলেট শেক বানানো। মিম ফাতেমা অনেক খুশি হবে। আপনারাও গরমে বানায় খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।